দেখতে দেখতে কয়েকটা মাস কেটে গেল। আজ তের আঠারোতম জন্মদিন। তের বাসায় তার জন্মদিন উপলক্ষে আর এম বিশাল এক আয়োজন করেছে। এই অনুষ্ঠানে জাংকুক আর তার পরিবারকেও দাওয়াত করা হয়েছে। এই কয়েকদিন তে জাংকুকের সাথে প্রয়োজন ছাড়া কথা বলে না। তে আজ কালো রঙের গাউন পরেছে। আজকে তেকে খুব সুন্দর লাগছে। জাংকুক বারবার আর চোখে তেকে দেখছে, কিন্তু তে একবারও জাংকুকের দিকে ফিরেও তাকায়নি। তের মনে এখনও জাংকুকের জন্য সেই অভিমানটা রয়েই গেছে। অনুষ্ঠান শেষে যেই যার বাসায় চলে গেল, রয়ে গেল শুধু জাংকুক আর তার পরিবারের লোকজন। নীরবতা কাটিয়ে জিসো তখন আরএমকে বলল, স্যার যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতে চাই। আরএম তখন বলল, জি মা, অবশ্যই বলতে পারো, এতে মনে করার কি আছে? জিসো তখন বলল, আসলে স্যার আজ তো তের আঠারো বছর পূর্ণ হয়েছে। হ্যাঁ মা, তো কি বলতে চাও তুমি? আসলে স্যার আপনার। জিন তখন বলল, মা ভয়ের কি আছে, যা বলতে চাও পরিষ্কার করে বলো, কোনো সমস্যা নেই। জিসো তখন ভয় কাটিয়ে বলল, আসলে আপনার মেয়ে তেকে আমাদের খুব পছন্দ হয়েছে, ওকে আমরা আমাদের বাড়ির বউ করতে চাই। আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা জাংকুকের সাথে তের বিয়ে দিতে চাই। জিসোর কথা শুনে জিন আর আরএম দুইজনই অনেক বেশি খুশি। জিন তখন বলল, দেখো জিসো, তোমরা আমাদের ব্যাপারে সব কিছুই জানো, তারপরেও যদি তোমরা দেখে তোমাদের বাড়ির বউ করতে চাও তাহলে আমাদের কোনো আপত্তি নেই। জাংকুকের মতো সোনা টুকরা ছেলে কয়টাই পাওয়া যায় বলো? এখন চিন্তার বিষয় হচ্ছে তে রাজি হবে কিনা। ও রাজি না হলে আমরা বেশি দূর আগাতে পারবো না, সবটা নির্ভর করে তের উপরে। জিসো তখন বলল, আন্টি আপনি চিন্তা করবেন না, তেকে আমি বুঝিয়ে বলবো, তে ঠিক রাজি হবে। জিন তখন বলল, কিন্তু বড় মেয়ে রেখে ছোট মেয়ের বিয়ে, সমাজ কি বলবে? জিসোর এমন কথা শুনে জাংকুকের মেজাজটা পুরোই খারাপ হয়ে যাচ্ছে। জাংকুক আর চোখে তার বোনের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। জিসো সেই সব দেখেও না দেখার ভান করছে। আরেম তখন জিনকে বলল, আরে জিন তুমি চুপ করো তো, আমার তের জন্য যেটা ভালো হবে আমি তাই করব। এত সমাজের কথা ভেবে কোনো লাভ নেই। সবার কথার মাঝে তে বলে উঠল, বাবা মা ঠিকই বলেছে, পারলে তুমি জিমিন আপুর সাথে জাংকুক স্যারের বিয়ে দাও, আমি মরে যাব তাও জাংকুক স্যারকে বিয়ে করব না। আমাকে যদি জোরাজোরি করো তাহলে আমি বাসা থেকে চলে যাব। এই কথা বলেই তে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে গেল। জাংকুক আসলে এই কয়েকদিনে তেকে পছন্দ করে ফেলেছে। কথা শুনে জাংকুকের মেজাজটা পুরো খারাপ হয়ে গেল। জাংকুক তখন মনে মনে ভাবলো, বেশ আমিও দেখতে চাই তুমি কি করে আমাকে অন্য কারো হতে দেখতে পারো। তোমার কথা মতো আমি জিমিনকে বিয়ে করব। তে তোমার সাহস কি করে হয় আমাকে মুখের উপরে এভাবে না করে দাও তুমি?
জাংকুক তখন আরএমকে বলল, স্যার আপনি চাইলে জিমিনের সাথে আমার বিয়েটা দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। যদি কিছু মনে না করেন আমি তের সাথে কিছু কথা বলতে চাই। জাংকুকের কথায় জিসো বাদে সবাই অবাক হয়ে গেল, কারণ সবাই জানে জাংকুক জিমিনকে মোটেও পছন্দ করে না। যাকে জাংকুক দেখতেই পারে না তার সাথে বিয়ে করে সারা জীবন সংসার করবে কিভাবে ছেলেটা? জাংকুকের মা জাংকুকের কথায় বেশ রেগে গেল আর বলল, জাংকুক তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বিয়ের প্রস্তাব এনেছি ছোট মেয়ের, আর তুমি বিয়ে করতে চাইছো বড় মেয়েকে, এটা কি করে সম্ভব? জিন তখন আস্তে করে আরএমকে বলল, আচ্ছা জিমিন কি রাজি হবে? ও যে রাগী। আরএম তখন বলল, তুমি চিন্তা করো না, জিমিনকে রাজি করানোর দায়িত্ব আমাদের দুইজনের। আমরা দুইজন যেভাবেই হোক না কেন জিমিনকে বিয়েতে রাজি করাবই। জিমিন এতক্ষণ তার রুমে বসেছিল। জিন তখন জিমিনের কাছে গেল আর বলল, জিমিন তুই কি জানিস তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে? আসলে জাংকুকের জন্য ওরা তেকে পছন্দ করেছিল, কিন্তু বড় মেয়ে দেখে কি করে ছোট মেয়ের বিয়ে দেই বলতো, তাই তোর সাথে জাংকুকে বিয়ে ঠিক করা হয়েছে। তুই এই বিয়ে নিয়ে একটা কথাও বলবি না, সব কথা পাকাপাকি হয়ে গেছে। জিমিন তখন বলল, কিন্তু মা আমাকে না জানি এত বড় সিদ্ধান্ত তোমরা কি করে নিতে পারো? লাইফটা আমার, তোমাদের না। সংসার সারা জীবন আমি করব, তোমরা না। তাহলে আমাকে না জানিয়ে তোমরা কিভাবে ওনাদেরকে কথা দিতে পারো? আর জাংকুক স্যার আমাকে বিয়ে করতে রাজি হলো কি করে? জাংকুক স্যার তো আমাকে পছন্দই করে না, আর না আমি জাংকুক স্যারকে পছন্দ করি, তাহলে এই বিয়েটা হবে কিভাবে? জিমিন মা, জাংকুক নিজেই বলেছে তোকে বিয়ে করবে। মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। জিমিনের ভেতরটা শেষ হয়ে যাচ্ছে, ভেতরে কার জন্য জানি তার শূন্যতা অনুভব করছে সে। এই মুহূর্তে যাকে সব থেকে বেশি মনে পড়ছে সে আর কেউ না, সে হচ্ছে সুগা। জিমিন তখন মনে মনে ভাবলো, তাহলে কি আমিও সুগাকে ভালোবেসে ফেলেছি? নাই, হতে পারে না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারি না। জিন তখন জিমিনকে বলল, আমাদের এই একটা কথা রাখ মা, তোকে ছোট থেকে বড় করেছি, তোকে নিয়ে কি আমাদের আশা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে পারে না বল? জিনের কথাগুলো জিমিনের তীরের মতো বুকে গিয়ে লাগলো। সে যতই রাগারাগি করুক না কেন, বাবা মায়ের অসম্মান হোক, এমন কোনো কাজ তো সে কখনোই করবে না। এখন সে কি করবে? আসলে কয়েক মাসে সুগা জিমিনের জন্য এতটাই পাগলামি করেছে যে জিমিন সুগার এই পাগলামিকে ভালোবাসতে শুরু করেছে। জিমিন তখন মনে মনে ভাবলো, মা যাবার পর আমি তাড়াতাড়ি করে সুগাকে কল দিব, উনি যদি কোনো উপায় বের করতে পারে। তখনই জিন বলল, মা তুই বল, তুই বিয়েতে রাজি আছিস? জিমিন তখন বলল, মা তুমি যাও, আমি ভেবে দেখছি, আমি এখন একটু একা থাকতে চাই, আমার ভালো লাগছে না কিছু। জিমিনের মা জিন বেশ খুশি হয়ে গেল আর বলল, আমি জানতাম মা তুই ঠিক রাজি হবি, আমার মেয়ে যতই রাগী হোক না কেন আমার মেয়ের মনটা খুব ভালো। যাই সবাইকে গিয়ে বলে আসি। এই কথা বলেই জিন চলে গেল।
জিন চলে যাবার সাথে সাথেই জিমিন দরজা লাগিয়ে দিল। সুগাকে কল করেই যাচ্ছে, কিন্তু সুগা কল রিসিভ করছে না। এক পর্যায়ে জিমিন কান্না করতে করতে ফ্লোরে বসে পড়ল। অপরদিকে জাংকুক তের রুমের সামনে দাঁড়িয়ে আছে আর বলছে, আমি কি ভেতরে আসতে পারি তে? তে তখন রেগে বলল, আমি আপনাকে কতবার বলবো আমি আপনাকে বিয়ে করব না, শুনতে পাননি? সবার সামনে বলে এসেছি, বাংলা কথা বুঝেন না নাকি? জাংকুক তখন বলল, আমি কি তোমাকে বলেছি আমাকে বিয়ে করতে হবে বা তোমাকে বিয়ে করানোর জন্য রাজি করাতে এসেছি আমি? তে তখন অভিমানের সুরে বলল, তাহলে কি করতে এসেছেন এখানে? তে, এমন কোনো অভিমান করো না যে অভিমানের শেষে আমাকেই না পাও তুমি। জাংকুকের এমন কথা শুনে তের ভেতরটা ধক করে উঠল। জাংকুক তখন তেকে বলল, জানো তে, অভিমান জিনিসটা খুব খারাপ, তাই বেশি অভিমান করতে নেই, নয়তো প্রিয় জিনিসটা হারিয়ে ফেলবে তুমি। তে তখন রেগে বলল, দেখুন স্যার, কি বলতে চান আপনি সরাসরি বলেন, পেঁচানো কথা আমার ভালো লাগে না। দাওয়াত থাকলো তে তোমার, সামনের মাসে আমার আর জিমিনের বিয়ে, তোমাকে কিন্তু সব সময় সব কাজে আগে আগে থাকতে হবে, বড় বোনের বিয়ে বলে কথা। এই খুশির খবরটা তোমাকে দিতে আসলাম, শালিকা হবে তুমি আমার, তাই একটু মজা করলাম তোমার সাথে। জাংকুক আর জিমিনের বিয়ে কথাটা শোনা মাত্রই বুকের ভেতরটা কেমন জানি ব্যথা অনুভব করছে তে, ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে তার। তে তখন মনে মনে ভাবলো, আমি তো জাংকুক স্যারকে বিয়েই করতে চাইনি, তাহলে আমার বুকের ভেতরটা এত ব্যথা অনুভব কেন হচ্ছে? কেন ওনার আর জিমিন আপুর বিয়ের কথা শুনে আমার এত কষ্ট হচ্ছে? তে মুখে জোর করে হাসি এনে বলল, বাহ, তাহলে তো ভালোই, আমি খুব খুশি হয়েছি স্যার, খুব মজা হবে তাই না বলেন? সত্যি তুমি খুব খুশি হয়েছো তে? হ্যাঁ, হব না কেন, আমার বোনের বিয়ে বলে কথা। তে, একটা কথা বলতে চাই তোমাকে। জাংকুকের এমন করুণভাবে কথা বলাটা তেকে আরও শেষ করে দিচ্ছে। এত রাগী মানুষ, এভাবে কথা বলা মানায় না তার। কথার মধ্যে নেই কোনো রাগ। আচ্ছা, জাংকুক এত শান্ত কেন হয়ে গেল? আমার সাথে রাগারাগি করছে না কেন? বকা দিচ্ছে না কেন আমাকে? ঝগড়া করছে না কেন? আচ্ছা, আমি এসব ভাবছি কেন? ওনার তো কোনো অধিকার নেই আমার উপর। তের থেকে কোনো উত্তর না পেয়ে জাংকুক আবারও আস্তে করে বলে উঠল, তে, আই তে। জাংকুকের ডাক শুনে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো তে আর বলল, জি স্যার বলুন। আমি কি তোমাকে একটাবার জড়িয়ে ধরতে পারি তে? শেষবারের মতো প্লিজ একবার কথা দিচ্ছি, তোমার থেকে যত দূর সম্ভব আমি দূরে থাকার চেষ্টা করব, আর তোমাকে বকাঝকা করব না, রাগ দেখাবো না, তুমি তোমার মতো স্বাধীনভাবে চলতে পারবে তে, প্রমিস করছি। তে কিছু না বলে মাথা নিচু করে আছে। জাংকুক তখন নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে সে তেকে শক্ত করে জড়িয়ে ধরল। তে কি করবে বুঝতে না পেরে এখনো আগের ন্যায় চুপচাপ দাঁড়িয়ে আছে। কেন জানি এই মানুষটাকে তার সবচেয়ে নিরাপদ মনে হয়। মানুষটার কাছে থাকলে শান্তি পায় অনেক। পৃথিবীর সব থেকে শান্তির জায়গা এই মানুষটার বুকে সারা জীবন মাথা রেখে কাটিয়ে দিতে ইচ্ছে করছে। হঠাৎ করে তে তখন ভাবতে লাগলো, না না, আমি এসব কি ভাবছি, আমি এমন অন্যায় আবদার করতে পারি না, উনি তো এখন আমার বড় বোনের হবু স্বামী, আমি এসব কি করছি? তে যেই জাংকুককে দূরে সরাতে যাবে তার আগেই জাংকুক তেকে ছেড়ে দিয়ে তের কপালে চুমু খেলো। তের দিকে না তাকিয়ে বেরিয়ে আসলো। ড্রয়িং রুমে এসে কোনো কথা না বলে চলে গেল জাংকুক। হয়তো নিজের চোখের পানিটা আড়াল করার জন্য কাউকে দেখাতে চায় না সে। সেদিনের পর থেকে তে আর জাংকুকের সাথে প্রয়োজন ছাড়া কথা বলে না, খুব একটা তের সামনেও যায় না। জাংকুকের এমন অবহেলা তে কিছুতেই মেনে নিতে পারছে না। শেষ হয়ে যাচ্ছে সে ভেতরে ভেতরে, তবুও কাউকে কিচ্ছু বলতে পারছে না তে। এখন জাংকুকের কথা মতো ঢিলে ঢালা কাপড় পরে কলেজে আসে। জাংকুকের কথা মতোই চলে, তবুও তের পরিবর্তন জাংকুকের চোখে পড়ে না। জাংকুক আর আগের মতো তেকে বলেও না তে এটা করো না, ওটা করো না। এখন আর কেউ রাগ দেখায় না তের উপর, বকাও দেয় না। তে তখন মনে মনে ভাবছে, তাহলে কি জাংকুক স্যার ঠিকই বলেছিল, অভিমানের কারণে আমি জাংকুক স্যারকে হারিয়ে ফেলেছি। জাংকুক স্যারকে কি আমি আর কোনোদিনও পাবো না? জাংকুক স্যার কি আমার উপর আর আগের মতো অধিকার দেখাবে না? ছি তে, তুই এগুলো কি ভাবছিস? জাংকুক স্যার তো তোর বোনের হবু বর, কিন্তু স্যার তো আমাকেই ভালোবাসে, উনি তো আমাকে বিয়ে করতে চেয়েছিলেন। আমি না করার পরে আমার উপর রাগ করে আমার বোনকে বিয়ে করতে রাজি হয়েছে। সেদিন যদি আমি হ্যাঁ বলতাম আজ অনেক কিছু সুন্দর হতো। এখন আমি কি করব, মাথা কাজ করছে না আমার। তে মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়লো। তেকে এভাবে মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখে লিসা তখন বলল, কি রে তে, তুই এখানে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? লিসাকে দেখে তে তাড়াতাড়ি করে নিজের চোখের পানিটুকু মুছে আড়াল করে নিল। লিসা তখন বলল, কি হলো, কথা বলছিস না কেন, কান্না করছিস কেন, কি হয়েছে বল তো? কয়টা দিন হলো দেখছি কেমন চুপচাপ হয়ে আছিস, কারোর সাথে কোনো কথাও বলিস না, কেমন জানি সবার থেকে দূরে দূরে থাকিস। কি হয়েছে তে তোর, বল তো আমাকে। কিছু হয় নাই রে, এমনি চল ক্লাসে যাই। এখন কোন স্যারের ক্লাস রে? জাংকুক স্যারের ক্লাস। জাংকুক নামটা শুনে বুকের ভেতর কেমন জানি করে উঠল তের। ক্লাসে পরে যাব, আগে বল তে তোর কি হয়েছে, কয়টা দিন দেখছি তুই কেমন যেন মন মরা হয়ে থাকিস, কি হয়েছে বল আমাদেরকে। তে তখন বলল, ও মা হব না, আমার বোনের বিয়ে বলে কথা, আমার তো কলেজে আসতে ইচ্ছে করে না, বাসার সবাই কত মজা করে, বাসায় এত আনন্দ রেখে কলেজে কি আসতে ইচ্ছে করে বল? এর আরেক বান্ধবী বলল, তাহলে কলেজে আসিস কেন তুই? লিসা তখন বলল, ও কলেজে আসে শুধুমাত্র জাংকুক স্যারকে একটা পলক দেখার জন্য, তাই না তে? তে তখন বলল, এসব কি যাতা কথা বলছিস, উনি আমার বড় বোনের হবু বর, আমি কেন ওনাকে দেখতে আসবো, আমি তো ক্লাস করতে আসি।
হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না। তুই যে জাংকুক স্যারকে ভালোবাসিস সেটা আমরা বুঝি। তুই কি মনে করিস আমরা কি ছোট বাচ্চা, কিছু বুঝি না? লিসা প্লিজ, তোরা আমাকে ভুল ভাবছিস। দেখ এখনো সময় আছে তে জাংকুক স্যারের কাছে যা আর তোর মনের কথা জাংকুক স্যারকে বলে দে, সব কিছুই ঠিক হয়ে যাবে। এ তখন রেগে বলল, তোরা পাগল হয়ে গেছিস? তোদের মাথা কি খারাপ হয়ে গেছে? তোদের ইচ্ছে এখানে সারাদিন দাঁড়িয়ে থাক, আমি ক্লাসে গেলাম। এই কথা বলেই তে রাগ করে ক্লাসে চলে গেল। এরপর ক্লাসরুমেতে অন্যদিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল। কখন যে জাংকুক তার সামনে এসে দাঁড়িয়েছে সেদিকে তের কোনো খেয়ালই নেই। জাংকুক তখন তেকে রেগে বলল, তে এটা ক্লাসরুম, আপনার বাসা না, যা ইচ্ছে তাই করতে পারেন না আপনি। আমার ক্লাস করতে হলে মনোযোগ দিয়ে ক্লাসের রুমে প্রবেশ করতে হবে। যদি তা করতে না পারেন তাহলে ক্লাসরুমে প্রবেশ করার কোনো দরকারই নেই। এ মাথা নিচু করে বলল, সরি স্যার, বেরিয়ে যান আমার ক্লাস থেকে। আর হবে না স্যার। বের হতে বলছি তে, আপনাকে বের হয়ে যান বলছি। তে আর কোনো কথা না বলেই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। কলেজের মাঠে বসে কান্না করছে তে। তখনই একদল মেয়ে এসে তেকে বলল, তুমি এখানে বসে আছো কেন, যাবে না? তে নিজের চোখের পানি মুছে বলল, কোথায় যাব? মেয়েগুলো বলল, আজকে স্যারের জন্মদিন, তাই আজ আমরা ছোট একটা পার্টির আয়োজন করেছি, ছোট বড় সবাই থাকবে, তুমিও চলো আমাদের সাথে। স্যারের নাম উল্লেখ না করার কারণে তে ভাবছে অন্য কোনো স্যারের হবে, তাই ভেবে ওদের সাথে চলে গেল। এরপর একটা মেয়ে তেকে বলল, শোনো তুমি ওই রুমটায় যাও, আমরা সবাইকে ডেকে নিয়ে আসছি। তে রুমের ভেতরে গিয়ে অবাক হয়ে গেল, সাথে তার কষ্টের পরিমাণটা আরও বেড়ে গেল। জিমিন জাংকুকের হাত ধরে দাঁড়িয়ে আছে। একে হঠাৎ দেখি জাংকুক তখন বলল, এই মেয়ে, কারো রুমে প্রবেশ করতে হলে তার অনুমতি নিতে হয়, তুমি জানো না? কেউ তোমাকে শেখায় নেই কিছু? অনেক কষ্টে নিজের চোখের পানি আটকে বলল, সরি স্যার, আমার মনে হয় আমি ভুল করে এসে পড়েছি এখানে। একটা আপু বলল, স্যারের জন্মদিন, সবাইকে থাকতে হবে, তাই আমি এখানে চলে আসলাম। আপনারা এই রুমে আছেন জানলে আমি কখনো এখানে আসতাম না। এই কথা বলেই তে চলে যেতে নিলেই জিমিন এসে তের হাত ধরে ফেললো আর বলল, কোথায় পালাচ্ছিস আমার জীবনটা শেষ করে দিয়ে? তা তুই যা করেছিস ভালোই করেছিস, জাংকুক স্যারের মতো ছেলেকে বিয়ে না করে। এখন বুঝি তোর বেশ হিংসে হচ্ছে। এইসব কি বলছো আপু, আমি তো খুব খুশি, নিজের বোনকে হিংসা করব এমন মন মানসিকতা আমার নেই। তাও ঠিক, তোর মতো মেয়ে জাংকুক স্যারের যোগ্য না। আপু একটা কথা ভুলে যাবে না, তুমি কিন্তু আমার দয়াতেই জাংকুক স্যারকে বিয়ে করতে পারছো। আমি যদি সেই দিন জাংকুক স্যারের সাথে বিয়ে করতে রাজি হতাম তাহলে তো আর তোমাদের বিয়েটাই হতো না। আহারে, এর জন্য এখন বুঝি তোর বেশ আফসোস হচ্ছে। থাক, তোর কোথাও যাওয়া লাগবে না, এখানেই থাক, আজ জাংকুকের জন্মদিন। ও আচ্ছা, আমি জানতাম না।
তুই ওর কে যে তুই সব কিছুই জানবি? আর তোর কোনো অধিকারও নেই জাংকুকের উপর, তাই জানিস না। আমার অধিকার আছে, তাই আমি সব কিছু জানি। তে আর জিমিনের কথার মাঝেই সবাই চলে আসলো রুমে। সবাই জাংকুককে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে, কেউ কেউ দামি দামি গিফট দিচ্ছে। তে রুমের এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে। জাংকুক তখন রাগ করে সবাইকে বলল, তোমাদের বলেছিলাম এসব কিছু করার দরকার নেই, সবাই কি মনে করবে বলো তো? কলেজে এসব জন্মদিন পালন করার কোনো নিয়ম নেই। তখনই একটা মেয়ে বলল, প্লিজ স্যার রাগ করবেন না, একটা দিনই তো, আমরা কি প্রতিদিন কলেজে অনুষ্ঠান করি নাকি? এটাই প্রথম আর এটাই শেষ স্যার। জাংকুক কিছু আর বলতে পারলো না। তেকে এভাবে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে জিমিনের আজ অনেক কষ্ট লাগছে। সে জানে তে জাংকুককে ভালোবাসে, তাই সে তের কাছে আসলো আর বলল, তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন তে? আয় এদিকে আয়। জাংকুক তখন জিমিনকে বলল, এই মেয়ে যদি এখানে থাকে তাহলে আমি চলে যাব জিমিন, সরি আমি এখানে থাকতে পারলাম না। এই কথা বলে জাংকুক চলে যেতে নিলেই সবাই মিলে জাংকুককে আটকালো। তে তখন জাংকুককে বলল, স্যার আপনাকে যেতে হবে না, আমার জন্য যদি আপনার সমস্যা হয় তাহলে আমি চলে যাচ্ছি। জিমিন তখন বলল, স্যার ও থাকলে সমস্যা কি, ও তো আমারই বোন। জাংকুক তখন রেগে বলল, আমি এত কথা শুনতে চাই না। এই মেয়ে তুমি এখনো যাওনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি রং তামাশা দেখছো? এই কথা বলেই জাংকুক তের দিকে এগিয়ে গেল। তের কাছে গিয়ে তের হাত ধরে তেকে রুম থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দিল। তে এখনো বন্ধ দরজার ওপাশেই চুপচাপ ঠায় দাঁড়িয়ে আছে। জাংকুক এমনটা করবে কখনো ভাবতেও পারেনি তে। মানুষ কিভাবে এতটা পরিবর্তন হতে পারে? অবশ্য আমি জাংকুক স্যারের ঘৃণা পাওয়ারই যোগ্য, কিন্তু আজ জাংকুক স্যারের ব্যবহারে এত কষ্ট পাচ্ছি কেন আমি?